Morning everyone. এখন বাজে সাড়ে সাতটার বেশি, সাতটা বত্রিশ। একবার ঘুম থেকে উঠেছি সাড়ে চারটের সময়, তারপরে শুয়েছি আর এখন উঠলাম, দেরি হয়ে গেছে। এই গাছটা একবার শুধু দেখো, কত ফুল ফুটেছে, সাদা হয়ে গেছে গাছটা পুরো। কালকে রাত্রে যে বলছিলাম আম পড়ে একটা সর্বনাশ হয়ে গেছে। এই যে বালতির মধ্যে একটা ফায়ারবল গাছ লাগানো ছিল, আর এই যে এইটা এইটা ছিল এইখানটায় এই মাটিতে, এই যে এইটুকু এইটুকুনি রয়েছে। পুরো ঘর থেকে বেরিয়ে দেখি এটা পুরো এইভাবে পড়ে আছে। মানে কত যত্ন করে লাগানো হয়েছিল গাছটা, একটু একটু করে এত সুন্দর হয়েছিল। আর কি করব, কপাল চাপড়ানো ছাড়া আর কোনো উপায় নেই, কার দোষ দেবো, কি করব। তো দেখি এটা প্রসেস করে একটু লাগাতে হবে।
এখানে এই মেয়েটা
এখানে এই যে মাছ কাটিং চলছে, মাছ, কাতলা মাছ,
রুই দাও না ও দাদা, ওইটা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ওইটা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ও খাইতে কিছু নাই।
কাতলা রুই
এই যে হলো রুই, চিংড়ি আর এই কাতলা। এই যে এখানটায় পুঁতে দিলাম এই ডালটা, দেখা যাক কি আর এটার থেকেও যদি একটু বেরোয়। নটা বাজতে গেলে এখনো মাছ কাহিনী, মানে মাছ কাণ্ড এখনো শেষ হয়নি। ওই ওইগুলো সব গুছিয়ে গেছে রাখা হয়েছে।
একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
এবার ওরা যে মাছ নিয়ে এসেছিলো ইলিশ মাছ, সেইটা এখন কাটিং হচ্ছে। এই যে
আর একটা আছে।
দুটো এনেছে, আজকে একটা হবে। জামাই এনেছে ইলিশ মাছ, আর শাশুড়ি খাওয়াচ্ছে কাতলা, রুই, চিংড়ি।
মানে ওইটা ওইটা কি করবা মা? ওই ইলিশ মাছ তো ওই নর্মাল হয়ে গেলো, বাইরে রয়েছে মাছগুলো ফ্রিজে রাখতে না?
কি?
ওই যে মার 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 মার।
ইলিশ মাছ এনেছি তাও মার খেতে হচ্ছে। মানে জামাইয়ের কি করুণ অবস্থা বলুন তো। ইলিশ মাছ এনেছি এদের জন্য, তাও কেলানি খেতে হচ্ছে শালিরাতে।
জামাইয়ের অবস্থা চিরকাল করুনই থাকে। ওই যে চা বিস্কিট খেয়ে দুজন লেগেছে আম পাড়ায়, অনেকগুলো আম পেরেছে। এই যে সব এখনো পাকেনি, শক্ত আছে, আর ঘরে রেখে দিতে হবে। কষ্ট হয়ে গেছে, অনেক ভারী না বাসটা?
তিন দুই পাঁচ, পাঁচে তিন আটটা পারতা তোমরা আটটা পারতে এই বাস দিয়ে।
না, কালকে দুইজনে ধরে দুটো পারলাম।
ভারী মানে প্রচন্ড, মানে ওই বাঁশ যখন ই হয় না, মানে যখন উপরে ওঠে নিচে এই ভার রাখতে পারবা না।
হুম হুম না না রাখা যায় না।
আর বাঁশটা তো ওই দিকটায় পুরোই বাঁকা,
হ্যাঁ
সোজা হলে এত অসুবিধা হতো না।
ও মা, গাছটা তো সেই ডালটা পুঁতে দিলাম, হলেই হয় তাই না মা?
ভালো জল দিছিস?
না না মাটি ভেজা তো,
তোকে একটু জল দিয়ে দে, এটা ঠিক আছে, একটু জল দিয়ে দে।
না জল লাগবে না। এই একটা গাছের লেবু, এই যে এক ঝুড়ি আম,
ভুল হয়ে গেছে দেখ কালকে।
কিছু কিছু পাকা আছে, কিছু কিছু ভালো শক্ত। এবার এগুলোকে মানে কি বস্তা বস্তা দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, পেকে যাবে।
এখন বাটা মাছটা সুন্দর করে কড়া কড়া ভেজে দিই বাটা মাছ।
বাঁশটা হেভি ছিল যখন নিয়েছি না, যখন যখন কেটেছে, যখন নৌকো দাঁড়িয়েছে কাছিল তো পুরো সাদা একদম, মানে পুরো
ওফ, কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে সবাই মিলে। ঘর ঝাড় দেওয়া কি বাকি মা যাচ্ছে রান্নার দিকে।
দেখছো কেমন পেয়ারা?
কাঁচা।
ডিম পোচ পোচ খেলাম।
আমাকে বলেছে দাদা আপনি মাছটা নেন, আমি বসি ওই চাতালের ওখানে বসে, ওই মাছ মাছের ও দেখে এসছে, পয় পরিষ্কার একদম।
হুম
হ্যাঁ ওই শোনো সবাই
ও ওই যে যায় তো, ও পয় পরিষ্কার, কোনো গন্ধ নাই।
না না সবাই মিথ্যে কথা বলে না, সবাই মিথ্যে কথা বলে না, কেননা অনেকে মিথ্যে কথা বলে বিক্রি করতে হবে, কিন্তু তার কাছে তুমি একবার যাবা, দ্বিতীয়বার কিন্তু আর যাবা না।
না দ্বিতীয় যাবে না।
কিন্তু এর জন্য ব্যবসা জিনিসটা যারা বুঝে না, হ্যাঁ
ওই শোল মাছ নিয়েছিলাম বাড়িতে, শোল মাছ
হয়েছে তোমাদের ব্যবসা নিয়ে মাছ নিয়ে গবেষণা আলোচনা।
ভালো। তা তুই মোবাইল একবার দেখি
ওটাই করছে, একটা ভিডিও করছে।
যে কথা বলছে তারে দেখাচ্ছি।
আপনি একটা কাজ করুন, আপনি আগে মলমটা একটু লাগান।
এ বাবু দে না একটু মলমটা
এ বাবু দে, এ বাবু।
আ দে, থাক পরে দিচ্ছি, আমি আগে একটা করে নিই তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে।
এখন বাজে তিনটে, দিদি স্নান হয়ে গেছে, দাদা স্নান হয়ে গেছে, আর আমি জাস্ট ঘর ফর সব গুছিয়ে টুছিয়ে ঝাড় পাশ দিলাম, আর এদিকে রান্নার সব মশলা করে দিলাম। আর এত গরম পড়েছে আজকে। আমা কি খবর,
ইলিশ মাছ, ইলিশ সরষা
হয়ে গেছে ইলিশ সর্ষে?
মাছ, বাটা মাছ ভাজা,
আমা এই দেখো এখানে ক্যামেরা, এখানে তাকিয়ে কথা বলো।
বাটা মাছ ফ্রাই, পাট শাক ভাজা, আর কাতলা মাছ মাথা দিয়ে মুড়ি ঘন্ট,
হুম হুম আপাতত সর্ষে ইলিশ হয়েছে আর বাটা মাছ ভাজা হয়ে গেছে।
আর দুইটা আইটেম আছে।
এই যে আমার রসমালাই বের করেছে। কি সমস্যা তোর? হ্যাঁ কি? এখন বাজে পুরো পাঁচটায়, রান্না বান্না যা শেষ হলো, এবার রান্নাঘরটা পরিষ্কার করছে, বাসনটা সব মেজে ফেলেছি। এখন যাবো আমি স্নানে, আর তার মধ্যে ফল টল খাওয়া হলো। একবারে আমি আর মা স্নান করে আসার পর তারপরে একবারে সব ভাত টাত খাওয়া হবে। আর তুই কি করতে বসলি?
আমি দেখছি
মানে এই ঝুড়ির মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখবে সব গাছের আম, বাড়ির গাছের আম, কি সুন্দর লাগে না? অনেক বড় এইটা, মানে সত্যি বড় না রে?
এইটা
ওই তো ওইটাই।
না রে জিনিয়া, এই যে এই যে same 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 same.
ওইটা same. হুম
একটা একটা বাবু তো নিয়ে থাকতে একটা ওই জায়গায় নিয়ে যাবো না, সব থেকে বড় অনেক।
হুম নয়টা দশ বাজে, খাওয়া দাওয়া লাগবে না নাকি?
হ্যাঁ
তোরা দুজন তো দুই নাম্বারই করে মাঝখানে খেয়ে নিলি,
না খেলে তো দিতে পারবি না।
দুই নাম্বারই করে দুজনে খেয়ে নিলি, আর তোমাকে আর আমাকে দাদা না খাইয়ে রেখেছে বলো দুজনে। তাহলে ভাবো।
কি করা উচিত আমাদের? Hunger strike.
হ্যাঁ খাবো না আমরা, আবার খাক দুজনেই, আবার খাক।
খাবো না, ওরা দুজনে খাক, ওরা দুজনে খাক।
টুকলিবাজি করছিস তোরা মাঝখানে। এইসব আজকের আইটেম, বাটা মাছ ভাজা, মুড়ি ঘন্ট, পাট শাক ভাজা, আর এই যে সর্ষে ইলিশ।
হুম,
তো সাড়ে দশটার সময় মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। আজ যেহেতু জামাইষষ্ঠী, তোমাদের দিন ছিল, তো খাওয়া দাওয়া কেমন হলো আজকে?
ভালো হয়েছে, শাশুড়ি তো ভালো খাইয়েছে।
ওই
এটা তুলতে জানো তো আবার।
সর্ষে সর্ষে ইলিশটা ভালো ছিল?
হ্যাঁ, সর্ষে ইলিশটা ভালো ছিল, ডালটাও ভালো হয়েছে, বাটা মাছ ভাজা,
হুম হুম ভালো ছিল।
সব কিছু ভালো।
হুম।
কিন্তু শাশুড়ি নিজে খেতে চায় না কিছু, শালি আমারে খাওয়ায়, আর শালিও খেতে চায় না কিছু।
তোর কি বক্তব্য? চলো তো ঘুমা। আমা চলো, আমার মুখের দিক কেন তাকাও?
কোন থেকে
তাহলে tata, good night, good night.
মুখ নাই।
না না,
এখনো বক্তব্য শেষ হয়নি, বলো বলো।
বক্তব্য হচ্ছে শালি কিছু খেতে চায় না। হ্যাঁ, শালি খাওয়ার জন্য মানে খাওয়ানোর জন্য আমার শাশুড়ি মাকে অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক কষ্ট করতে হয়। তা এটা আপনারাই কমেন্টস করে বলবেন এর জন্য কী উপায় আছে, ঠিক আছে?
আপনার একটু
হুম, যাতে শাশুড়ি মা যাতে শান্তি পায়, রিলিফ পায় তার ছোটো মেয়েকে খাওয়ানোর ব্যাপারে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
এবার অনেক কথা বলে কষ্ট হয়ে গেছে, এবার ঘুমাতে যাও, যাও ঘুমাতে যাও।
ঠিক আছে শাশুড়ি মা, বলা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ও মা, তুমি আবার ওকে ওকে কত দাও, দেবে না তোমারে।
এই আমার এর কাছে দা, এর কাছে দা।
আজকে তোমার একদিন কি আমার একদিন, তোমার একদিন কি আমার একদিন, মোট দুই দিন।